নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর অক্টোবর মাসের শেষ সপ্তাহে পড়তে চলেছে গভীর নিম্নচাপ যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে বৃষ্টির আশঙ্কা রয়েছে সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকা বাতাস বইতে পারে আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক বুধবার পনেরো তারিখ বৃহস্পতিবার ষোলো তারিখ শুক্রবার সতেরো তারিখ এই তিন দিন দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে শনিবার আঠারো তারিখ থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বিশেষ করে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার পেশারগঞ্জ নামখানা হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ও বাতাস বজার সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন নামখানা কাকদ্বীপ রায়দিঘি ঝাড়খালি কুলপি এই সমস্ত জায়গা মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে জয়নগর মাজিলপুর গোসাবা কেয়াতলা বারুইপুর বিষ্ণুপুর ডায়মন্ড হাবরা শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন কলকাতা নিউটাউন পানিয়াটি ব্যারাকপুর সিঙ্গুর মাসাত এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ডার যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে বনগা নগরুখরা হাবরা স্বরূপনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বাদুরিয়া টাকি এদিকে হিংলাগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে গোসাবা কুমিরমারি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখো এদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা কাঁথি মন্দারমণি জলেশ্বর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দেখুন এদিকে বালিয়াপোল বাতাগাঁও মোহনপুর জলেশ্বর এগরা কাঁথি মন্দারমণি দীঘা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতি দমকা দমকাজড় বাতাস বয়ে যাবে এদিকে দেখুন খাজুরি হলদিয়া বাসকুল ভগবানপুর মহিষাদল তমলুক ময়না সবং এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে সবং পিংলা বালিচক পাশকুড়া বেলি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন এদিকে বাগনান এর পাশাপাশি বসবস আমতা জঙ্গলপাড়া মাসা ছিঙুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হাগা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে দেখুন এদিকে জগৎবল্লভপুর দাসগড়া আরামবাগ সিঙ্গুর এর পাশাপাশি পান্ডুয়া মেমোরি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমান জেলা ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে পূর্ব দিকের যে এলাকাগুলি রয়েছে মেমোরি মন্তেশ্বর ভাতার এই সমস্ত জায়গাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পুরুলিয়া বাঁকুড়া এই জেলাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি দেখুন বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন বরিশাল খুলনা সাতক্ষীরা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি যশোর লোহাগড়া মাদারীপুর ফরিদগঞ্জ মতিরাট সেনবাগ কুমিল্লা এখানেও বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিটাগং বিভাগের ক্ষেত্রে দেখুন চিটাগং বিভাগের ক্ষেত্রে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানায়া রংচুরি রাজস্থলী বিলাইচুরি হাটাচারি রাঙামাটি ফটিকছড়ি উপজেলা লংগদু মানিকছড়ি খাগড়াছড়ি দিঘিনালা এই সমস্ত সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে শিলিগুড়ি অডলা দার্জিলিং জলপাইগুড়ি ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার উনিশ তারিখ সকাল থেকে এই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে আসান চিত্তরঞ্জন কুলটি এর পাশাপাশি রানীগঞ্জ উখরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি রঘুনাথপুর পুরুলিয়া হুরা বলরামপুর বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া জেলাকে দেখুন পুরুলিয়া শুক্লারা কেন্দা এদিকে মঙ্গল রংপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাঁকুড়া জেলাকে ক্ষেত্রে দেখুন বাঁকুড়া জেলার ক্ষেত্রে বিশেষ করে ইন্দুপুর হাতিরামপুর রতনপুর তালডেংরা শিলদিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন চিতান গঙ্গাজল ঘাটি বেলাতোরা বারজোড়া সোনামুখী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং কাকসা দুর্গাপুর উখরা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো সম্ভাবনা রয়েছে বর্ধমান জেলা ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলা ক্ষেত্রে বর্ধমান খন্দ ঘোষ পাত্র সাহেব গোলসি ভাতার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি ঘুসখরা মঙ্গলকোট নানুর কেতুগ্রাম কাটোয়া বোলপুর ইলামবাজার আহমেদপুর লাভপুর বারোয়ান এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদে দেখুন বেলডাঙ্গা বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টি হবে তবে দমকল করিমপুরে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই নদিয়া জেলা কিন্তু দেখুন নদিয়ার কৃষ্ণনগর শান্তিপুর মুরাগাছা চাপড়া পাটুলি বগুলা এর পাশাপাশি রানাঘাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবরা বনগা এদিকে দেখুন এদিকে বিশেষ করে কলকাতা নিউ টাউন পানিয়াটি ব্যারাকপুর চন্দ্রনগর সিঙ্গুর মাছা জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে ঘাটাল খানাকুল জঙ্গলপাড়া জগৎবল্লভপুর আরামবাগ দাসগড়া পাবা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকা দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার পেশারগঞ্জ নামখানা গঙ্গাসাগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি কাকদ্বীপ রায়দিঘি কুলপি জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবড়া মহিষাদল হলদিয়া বাসকুল ভগবানপুর ময়না তমলুক এদিকে কাথি খাজুরি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিবাড়ি ঝাড়খালি এদিকে গোসাবা কুমিরমারি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজড় বাতাস বজার সম্ভাবনা রয়েছে রবিবার উনিশ তারিখে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া তমলুক কোলাঘাট উলবেড়িয়া কলকাতা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা বালিয়াপোল বাতাগাঁও জলেশ্বর মোহনপুর এগরা দাতন এই সমস্ত জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কাঁথি বাসকুল ভগবানপুর সবাং ময়না মহিষাদাল তমলুক এই বেল্টিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর বালিচক কোলাঘাট এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি গোপীবল্লভপুর চাকুলিয়া ঝাড় খড়গপুর এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী বর্তমান খাতরা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া জেলা কেটে দেখুন বিশেষ করে পুরুলিয়া রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ চ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন রঘুনাথপুর পাড়া কেশিপুর এর পাশাপাশি পুরুলিয়া সিন্দ্রি জয়পুর এদিকে বাগামুন্ডি শুকলারা বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং দেখুন এদিকে বাঁকুড়া খাতরা ভেতরের যে জায়গাগুলি আছে এদিকে দেখুন পাঞ্চা শিলদিয়া মানবাজার সিন্দ্রি কেন্দা বরাবাচার এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি দেখুন বাংলাদেশের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বিশেষ করে খুলনা বরিশাল সাতক্ষীরা শ্যামনগর পিরোজপুর মঠবাড়ি কলাপাড়া লালমোহন এই সমস্ত বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং যশোর লোহাগড়া শৈলকুপা ফরিদপুর ঢাকা কাপাসিয়া নাগেরপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন পূর্ব ভারতের ত্রিপুরা অমরপুর আগরতলা আমবাসা আইজল মিজোরাম মণিপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের চিটাগং বিভাগের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে যদি সকালের দিকে দেখি তখন সকালের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্ত এই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ